লক্ষ্মীর ভাণ্ডার অতীত, আর এক হাজার টাকা নয়, মহিলাদের পাঁচ হাজার টাকা দেবে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য বহু জনদরদী প্রকল্প চালু করেছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি প্রকল্প চালু করা হয়েছে, যেই প্রকল্পের মাধ্যমে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীগুলিকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। নতুন এই প্রকল্পটির নাম রাখা হয়েছে jago। এই অর্থ স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে বন্টন করা হবে। নতুন এই jago প্রকল্পটিকে জনপ্রিয় করার জন্য এটির একটি থিম সং তৈরি করা হয়েছে। jago প্রকল্পের মাধ্যমে এই অর্থ প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে বন্টন করা হবে। প্রতিটি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হিসাবে গড়ে দশ জন মহিলা আছেন। এই কারণে এই প্রকল্পটির মাধ্যমে প্রায় এক কোটি মহিলা উপকার পাবেন। মহিলাদের অর্থনৈতিক সুযোগ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রচেষ্টায় স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য গ্রামীণ মহিলাদের জন্য অর্থনৈতিক সুযোগ তৈরি হয়েছে। এই স্বনির্ভর গোষ্ঠীগুলির দ্বারা গৃহীত ঋণ আয় উৎপাদক ক্রিয়াকলাপের জন্য ব্যবহার করা হয়। স্বনির্ভর গোষ্ঠীগুলিকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদে শপথ গ্রহণের পর থেকেই রাজ্যের মহিলাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষদের জন্য যে সমস্ত প্রকল্পগুলি তৈরি করেছেন তার বেশিরভাগ প্রকল্পের উদ্দেশ্যই ছিল মহিলাদের উন্নতি সাধন। পশ্চিমবঙ্গ সরকারের নতুন এই প্রকল্প jago এর আওতায় পাঁচ হাজার টাকা করে দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে দেওয়া হবে। এই প্রকল্পের পরিধিও পরবর্তীকালে বাড়ানো হবে। বাংলা স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা গত আট বছরে দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে।